স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত ৭ নং আজগরা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আশকামতা গ্রামে আজকের এই স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় উপস্থিত লাকসাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ রানা বেলাল ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৭ নং আজগরা ইউনিয়নের সুযোগ্য সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা আব্দুল সালাম ভাই। মঞ্চে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৭ নং আজগরা ইউনিয়নের সাধারণ সম্পাদক, যাদের হাত ধরে আমি রাজনীতিতে এসেছি, বাবুল ভাই। মঞ্চে আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের লাকসাম উপজেলা শাখার সদস্য সচিব, যাদের নেতৃত্বে আমরা লাকসাম স্বেচ্ছাসেবক দলটা পরিচালনা করি, নুরে আলম ভাই। মঞ্চে আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল ৭ নং আজগরা ইউনিয়নের সভাপতি রাসেল। মঞ্চে আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, লাকসাম উপজেলা শাখার আজগরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আহমেদ সুজন ভাই। মঞ্চে আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সদস্য সচিব, ৭ নং আজগরা ইউনিয়ন শাখার আমার বন্ধুবর উমর শরীফ তালুকদার সহ আজকের এই অনুষ্ঠানের ছাত্রদল, যুবদল, বিএনপি, অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল সহ সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৭ নং আজগরা ইউনিয়ন এবং এই গ্রামের সকলের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এই কর্মী সভা প্রথম উদ্দেশ্য হচ্ছে, আমরা এই কর্মী সভাটি ৫ তারিখের পরে নির্ধারণ করেছি। বিভিন্ন কারণে, বৃষ্টির কারণে ৫ বার এটি কর্মী সভাটা পিছ নামছে। এই ষষ্ঠবারে আমরা এটা এখানে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের একটাই কথা, গত ৫ তারিখের আগে আমরা গুটি কয়েক লোক ছিলাম যারা ত্যাগ তিতিক্ষা স্বীকার করে মৃত্যুর সাথে লড়াই করে, যারা রাত রাত খতিয়ান আছে। এখন আবির্ভাব হচ্ছে নতুন নতুন নেতা, যাদেরকে প্রস্তাবিত হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। আজগরা ইউনিয়নে একটা মাত্র নেতৃত্ব কালাম সাহেবে দিয়েছে। সালাম ভাই হচ্ছে আজগরা ইউনিয়ন বিএনপির সভাপতি, বাবুল ভাই হচ্ছে সেক্রেটারি, যুবদলের হচ্ছে রাসেল শরীফ, স্বেচ্ছাসেবকের হচ্ছে কাজী আমির এবং সুজন ভাই। এর বাইরে অনেকে নেতৃত্ব দেওয়ার জন্য, কমিটি ঘোষণা করার জন্য বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে। আমি আপনার নেতৃবৃন্দকে একটা কথা বলবো, যদি এরকম কোনো নির্দেশনা দেখেন, এরকম কোনো নেতৃত্বের জন্য আপনাদের কাছে আসে, আপনাদের আশেপাশে যে পিলারগুলো আছে পিলারের সাথে বেঁধে রাখবেন তাদেরকে।
গত 17 বছরে তাদের মুখ খুলতে দেখি নাই, তারা আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে দেখি নাই, পথে ঘাটে দেখতে সালাম দিতে দেখি নাই। তারা এখন বড় বড় নেতার জন্য মানুষের বাড়িতে বাড়িতে ঘুরছে। এখনো বিএনপি ক্ষমতা আসে নাই। কালাম সাহেবকে আগামীতে নির্বাচন করার জন্য, তাকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা সবাই মাঠে নেমে কাজ করতে হবে। গত কিছুদিন আগে আমাদের যে কর্মী সভা হয়েছে, সেখানে কালাম সাহেবের নির্দেশনা হচ্ছে যে প্রত্যেক ঘরে ঘরে দুয়ারে দুয়ারে মা বোনদেরকে যাই বলতে হবে, আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করে কালাম সাহেবকে এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে, মন্ত্রী আসনে অধিষ্ঠিত করে আমরা তবেই ঘরে ফিরব। আমাদের মধ্যে এখনই খুনে খুনি ভাগাভাগি নিয়ে ব্যস্ত সবাই। এখন থেকে আমাদের স্বেচ্ছাসেবকের যে নেতৃবৃন্দগুলো আছেন, এখন থেকে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক গ্রামের, প্রত্যেক ওয়ার্ডের, প্রত্যেক বাড়ির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রত্যেককে আমি বলবো, আপনারা আজ থেকে, এখন থেকে আপনাদের ঘরের মা বোনদেরকে বুঝাবেন, আপনার এলাকা যারা আছে তাদেরকে বুঝাবেন, বিএনপিকে ভোট দেওয়ার জন্য, বিএনপির ভোটকে কাজ করার জন্য যেই যে পন্থাগুলো অবলম্বন করার দরকার সেগুলো করবেন। আপনি চশমা সহ দিয়ে 10টা হুন্ডা 20টা হুন্ডা নিয়ে মাঠে ঘাটে ঘুরবেন, লাইফে চলবো, ফেসবুকে একটার পর একটা ছাড়বেন, এটা দিয়ে কোনো নেতা হওয়া যায় না। নেতা হলে কষ্ট করতে হবে। গলা ভাঙার কারণে অনেক কিছু বলতে পারি না, সংক্ষেপে কথা বলছি। নির্বাচনের জন্য কাজ করেন। কালাম ভাইকে নির্বাচিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৭ নং আজগরা ইউনিয়ন সুজন এবং আমিনের নেতৃত্বে আমাদের অঙ্গ সংগঠনে যারা আছেন প্রত্যেককে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।